নমস্কার বন্ধুরা, কিচেন ক্রাভিংসে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি একটা চিকেনের নতুন রেসিপি নিয়ে। সেটা হলো চিকেন দরবারি রেসিপি। একঘেয়ে চিকেনের রেসিপি না খেয়ে এইভাবে একবার চিকেন দরবারি রেসিপি তোমরা ট্রাই করে দেখো, অসাধারণ লাগে খেতে। আমি প্রত্যেকবারই চেষ্টা করি চিকেনের যখনই রান্না করি এক একবার এক এক রকম চিকেনের রেসিপি রান্না করার চেষ্টা করি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা আগেও দেখেছো, আজও দেখতে থাকো আমার এই রেসিপি। আশা করছি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ থাকলো। আর ভিডিওটি দেখা শুরু করার সময় একটা লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা, তাহলে দেখতে থাকো। আমি এর জন্য 1 কেজি চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করে নেবো। নিয়ে নিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট, আর দিয়ে দেবো এতে স্বাদ মতন একটু লবণ, আর দিয়ে দিচ্ছি একটা চামচ হলুদ গুঁড়ো আর 50 গ্রাম মতন টক দই। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষে তেল দিয়ে আমি ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো। এই দইটাকে তোমরা চাইলে রান্নার মানে যখন কষানো হবে তখনও দিতে পারো। আমি এটা ম্যারিনেশনের সঙ্গেই দিলাম, এতে টেস্টটা খুবই ভালো লাগে, বেশি সুন্দর হয় খেতে। এবার আমি আধ ঘন্টা রেখে দেবো। ততক্ষণে একটা মশলা আমি এর মধ্যে রেডি করছি, এটা স্পেশাল মশলা। দিয়ে দিচ্ছি একটা চামচ ধনের গুঁড়ো, একটা চামচ জিরের গুঁড়ো আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কাজু, আমন্ড আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এগুলোকে সম্পূর্ণ ড্রাই রোস্ট করে নিচ্ছি আমি। এটা সুন্দর একটা ফ্লেভার আসে, দারুণ হয় খেতে, দুর্দান্ত হয় খেতে। আমি যখনই চিকেনের রেসিপিগুলো রান্না করি আমি চেষ্টা করি একটু ইউনিকভাবে রান্না করার। দেখো আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি ড্রাই রোস্ট করে। এবার চলো চিকেনটাকে এবার তোমাদের রান্না করে দেখাই। আমি এর জন্য সর্ষে তেল নিয়ে নিয়েছি, আমি রান্নাটা সর্ষে তেলেই করব। আমি দিয়ে দিচ্ছি আলু, আলুগুলোকে একটু ফ্রাই করে নেবো। তোমরা চাইলে আলুটাকে স্কিপ করে দিতে পারো, আমি একটু আলুটা দিই। আলুটাকে লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি। আমি দু পিটি আলুটা লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। এবারে একটা বোলের মধ্যে আমি আলুগুলোকে তুলে রাখছি। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দেবো জিরেটা একটুখানি লাল লাল হয়ে এলে আমি 3টে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেগুলোকে আমি একটু ভালো করে ফ্রাই করে নেব। একদম লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি, গোল্ডেন ব্রাউন কালার করে। তোমরা চাইলে এই পেঁয়াজটাকেও বেরেস্তা করে তোমরা ম্যারিনেশনের সঙ্গে দিতে পারো, কিন্তু আমি এইভাবে একটু আলাদাভাবেই আমি তোমাদের রান্না করে দেখাচ্ছি। আমি একটু নিজের মতনই রান্না করে দেখাচ্ছি তোমাদের এটা। দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে এলে আমি ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে এবার আমি এই পেঁয়াজের সঙ্গে চিকেনটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। যতক্ষণ না চিকেন থেকে একটা তেল আলাদা হয়ে আছে চিকেন থেকে, ততক্ষণ আমি এটাকে ফ্রাই করতে থাকবো।
আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর 10 মিনিটের জন্য আমি কষাবো। আর দিয়ে দিচ্ছি এতে আমি কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আগেই দিয়ে দিয়েছি আমি, ঝালের জন্য এমনি নর্মাল লঙ্কার গুঁড়ো আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। তারপরে আমি 10 মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো একদম পুরো জল ছাড়া কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই মশলা থেকে তেলটা সেপারেট হচ্ছে। দেখো আস্তে আস্তে তেলটা সেপারেট হতে লেগেছে, ভালো করে কষাতে থাকছি। আর এই সময় সুন্দর একটা ফ্লেভার আসে। দেখো চিকেনটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর বন্ধুরা আর একটা কথা, আমি চেষ্টা করি ভিডিওটা খুব ছোটোর মধ্যে আমি পুরোটা কমপ্লিট করার চেষ্টা করি, আর তোমরা এটাকে স্কিপ করে দেখবে না প্লিজ। দেখো আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো ব্লেন্ড করে রেখেছিলাম, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে দিয়ে একই সঙ্গে আমি কষিয়ে নেব। আমি ভিডিও বেশি বড় করি না বন্ধুরা, তোমরা যাতে স্কিপ করে না দেখো, এতে রিচ ডাউন হয়ে যায়। আমি এর জন্য চেষ্টা করি পুরোটাই কভার করার খুব শর্টের মধ্যে। দেখো টমেটো দিয়ে আমি কষিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আর একটু স্বাদ মতন লবণ। আমি ম্যারিনেটের সময় আমি দিয়েছিলাম, একটু কম হয়েছিল বন্ধুরা, তাই আমি আবার একটু অ্যাড করে দিলাম লবণ। দেখো আস্তে আস্তে চিকেন থেকে তেলটা সেপারেট হতে লেগেছে। এবারে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ক্যাপসিকাম, আমি ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো দিয়ে আরও 5 মিনিট আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো এটা আস্তে আস্তে পুরোটাই তেলটা ছেড়ে দিচ্ছে মশলা থেকে। আমি এবার আরও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি 5 মিনিট পর। দেখো মশলা থেকে পুরোপুরি তেলটা ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে আলুগুলো অ্যাড করে দিচ্ছি, ভেজে রাখা আলুগুলো। তোমরা যদি আলুটা স্কিপ করতে চাও তাহলে আলুটা স্কিপ করে দিতে পারো, কিন্তু আলু ছাড়া আমার একদম ভালো লাগে না, ওর জন্য আমি আলুটা ইউজ করি আমি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, 5 থেকে 6টা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এবারে আমি যে স্পেশাল ড্রাই রোস্ট করে মশলাটা রেডি করেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলাটাই দারুণ একটা অ্যারোমা আনে। তোমরা এইভাবে মশলাটা রেডি করে দেবে বন্ধুরা, দারুণ লাগে খেতে। এই মশলাটাই হচ্ছে এই চিকেনের স্পেশাল একটা মশলা, এটাতেই চিকেনের ফ্লেভারটা আনে আর স্বাদটাও আনে। দেখো কষাতে কষাতে পুরোপুরি তেলটা সেপারেট হয়ে গেছে। আর সামান্য আমি একটু গরম জল অ্যাড করে দিলাম। গরম জলটা অবশ্যই তোমরা গরম জলেই করবে, এটা ঠান্ডা জল একদমই দেবে না। আমি খুবই অল্প পরিমাণে একটু জল দিয়েছি, তাও এটা গরম করে নিয়েছি। গরম জল দিলে চিকেনের স্বাদটা খুব বাড়ে। যে কোনো চিকেন বলো, যে কোনো রান্নায় গরম জলটাই বেশি ভালো লাগে। ঠান্ডা জল অ্যাড করলে একটু জলো জলো ভাব চলে আসে। এবার দেখো আমি দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করা কসুরি মেথি। এটা দিলে তো আরও সুন্দর একটা ফ্লেভার আসে। সব মিলিয়ে সুন্দর একটা চিকেন একটা রেডি করে ফেলেছি আমি ফাইনালি অলমোস্ট।
এখন রান্নাটা হয়ে গেছে। এবারে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর স্ট্যান্ডিং টাইমে রেখে। এবারে আমি একটা বোলের মধ্যে চিকেনটাকে সার্ভ করে নিচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে। এটা ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই দুর্দান্ত লাগবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে ফেলবে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি। আবারও আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।